মূলত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা আজকে পূর্ব বর্ধমান জেলার যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রী আছেন তাদের মধ্যে যারা দশম স্থান পর্যন্ত অধিকার করেছেন তাদেরকে বাছাই করে নিয়ে মোট তেতাল্লিশ জনকে সম্বর্ধিত করলাম। সম্মানীয় সভাধিপতি শ্রী শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় এই উদ্যোগ নিয়েছিলেন। আমরা সকলে, সকল কর্মাধ্যক্ষ, সকল আধিকারিকগণ মিলে এবং আমাদের জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে আমরা এই অনুষ্ঠান সংস্কৃতি মিত্র হলে হলে আজকে অনুষ্ঠিত করলাম। কিছুক্ষণ আগে অনুষ্ঠান শেষ হয়েছে এবং তার সাথে আমাদের যিনি এভারেস্ট জয়ী আমাদের জেলা বাস মানে পিডব্লিউডির একজন ইঞ্জিনিয়ার সৌমেন সরকার মহাশয়, তাকেও আমরা সম্বর্ধিত করলাম জেলা পরিষদের তরফ থেকে।
টোটাল কতজন ছাত্রছাত্রীদেরকে সংবর্ধিত করা হলো?
তেতাল্লিশ জন, উচ্চ মাধ্যমিকে তেইশ জন এবং মাধ্যমিকে কুড়ি জন, মোট তেতাল্লিশ জন। তার মধ্যে রাজ্যের প্রথম স্থানাধিকারী শ্রী রূপায়ণ পাল তিনিও ছিলেন, তাকেও সম্মানিত করা হয়েছে।
কি কি দেওয়া হলো?
বিভিন্ন রকম যা দেওয়া হয়ে থাকে, কিছু ওদেরকে আর্থিক পুরস্কার দেওয়া, আর্থিক মানে উৎসাহ ভাতা সেটা দেওয়া হয়েছে, মেমেন্টো দেওয়া হয়েছে। এছাড়া যেগুলো দেওয়ার থাকে ফুল টুল, রূপায়ণ পালকে রৌপ্য পদক এবং ঘড়ি দেওয়া হয়েছে, সকলকেই দেওয়া হয়েছে। তারা নিজেদের পছন্দ মতো করে যাতে উপহার কিনে নিতে পারে সেই জন্য জেলা পরিষদ তাদেরকে ক্যাশ তাদের অ্যাকাউন্টে প্রোভাইড করেছে।
মূলত এই ধরনের অনুষ্ঠান করার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য একটাই যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, উৎসাহিত করছেন ছাত্রছাত্রীদেরকে, বিভিন্ন ধরনের প্রকল্প তিনি গ্রহণ করেছেন, ছড়িয়ে দিয়েছেন সামাজিকভাবে। আমরা ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করতে চাই যে ভালো কিছু করলে ভালো কিছু হতে পারা যায় বা ভালো স্বীকৃতি পাওয়া যায়, যাতে আরো আরো ছাত্রছাত্রীরা আগ্রহী হয়ে পড়ে, তারা ভালো রেজাল্টের দিকে, ভালো পড়াশোনার দিকে ঝুঁকে এগিয়ে আসে। সেটাই আমাদের মূল উদ্দেশ্য, জেলার শিক্ষা ব্যবস্থার কাঠামোকে সচল রাখা এবং এগিয়ে দেওয়া।
পড়াশোনার পাশাপাশি যে অন্যান্য প্রতিযোগিতামূলক করা যায়।
সমস্ত কিছুকে পর্বতারোহী সৌমেন সরকারকে ওই একই অনুষ্ঠানে সম্বর্ধনা দেওয়ার মধ্যে দিয়ে আমরা এটাই দেখাতে চাইছি এবং ছাত্রছাত্রীরাও তারা বক্তব্যের মধ্যে দিয়ে বলেছেন যে তারা শুধুমাত্র যে পড়াশোনা করতে চাইছেন একাডেমিক কোয়ালিফিকেশন বাড়াতে এমনটা নয়, তারা তারা বিভিন্ন ক্ষেত্রে সমাজের বিভিন্ন দিকে তারা নিজেদেরকে মেলে ধরতে চাইছেন।
একরাশ অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা আগামী দিনের পরতে পরতে।
এটাই আমাদের সরকারের মূল উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্য সফলতার পথে।
এই মুহূর্তে সৌমিলি মণ্ডলকে সংবর্ধিত করছেন মানে সুহানা
আপনার নাম?
আমি শান্তনু কোনার, জেলা পরিষদের শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ।
মোল্লাকে সংবর্ধিত করছেন ম্যাডাম। তার percentage ninety six point six.
আমার সঙ্গে খাদ্য দপ্তরের কর্মাধ্যক্ষ বুকরানা ইয়াসমিন এবং নারী শিশু কর্মাধ্যক্ষ মাম্পি রুদ্র তারাও রয়েছে।
ধন্যবাদ।
স্বীকৃতি দিয়ে আমরা আরো আমাদের।
বিভিন্ন প্রান্ত আমরা এই মুহূর্তে সংবর্ধিত করছি। ভালোবাসা শুভেচ্ছা রইল তোমাদের প্রতি। সরকার, একবার তাকে জোরে হাততালির মধ্য দিয়ে আমরা স্বাগত জানাই, অভিবাদন জানাই, শুভেচ্ছা জানাই। আমাদের মধ্যে সহকারী সভাধিপতি শ্রীমতী যারা যারা রয়েছেন একযোগে এই মুহূর্তে এক আমরা এই দ্বিতীয় সৌরীন রায়, হাততালিটা একটু কমলে চলবে না। আমাদের এই আগামী প্রজন্ম, আমাদের দেশের ভবিষ্যৎ যারা। নেক্সট কাপড়ির জন্য আজকে নারীরা, মেয়েরা সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে, পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু তারা দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, উচ্চ মাত্রায় শিক্ষাকে নিয়ে যাচ্ছে, তার প্রমাণ আমরা পাচ্ছি প্রতি মুহূর্তে। এরপর আমি ডেকে নেব ময়ূখ বসু, নম্বর ছশো সাতাশি, জেলায় চতুর্থ। মায়ের সদস্য পরম ব্রহ্ম, অনেক অনেক শুভকামনা। এরপর আমি ডেকে নেব মধ্য দিয়ে
একটু তাকাবেন একবার।
যেহেতু নম্বর ছশো দিয়ে আমরা শিক্ষা ব্যবস্থাকে, ছাত্রছাত্রীদেরকে, বিশেষ করে শিক্ষাকে অগ্রাধিকার দিতে উৎসাহিত করছি, তাকে অনুরোধ জানাচ্ছি। হাততালি আমাদের শুভম দীপ সরকার, এই মুহূর্তে দীপ সরকার, তার প্রাপ্ত নম্বর ছশো চুরাশি, জেলায় সপ্তম। এরপর জেলায় সপ্তম সাইফুল্লাহ আলী,
একবার তাকাও শান্তনুদা, শান্তনুদা একবার তাকাও।
তার হাতে হচ্ছে। আরুণী দাস, জেলায় সপ্তম। শর্মান মুখোপাধ্যায়, জেলায়।